দর্শক ভাইরা খালি সস্তা খুঁজে, আসলে 55-60 দিয়ে যে বাচ্চাগুলো নিয়ে যায় এগুলো ধরেন সর্বোচ্চ গাভী হয় 1,30,000-35, আর এগুলো বাচ্চা আপনার আমার কাছ থেকে নিয়ে যান সর্বোচ্চ 4 থেকে 4.5 লাখ টাকার একটা গাভী তৈরি হবে। আসলে কথা কাজে আরিফের মিল আছে কিনা তারপর আমার কাছে যাচাই বাছাই করে নেবেন, তারপর দেখেন এই গরুটা লালন পালন করি আপনি লাভ হন কিনা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হলে পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশু হাটের পূর্ব সাইডে বলা যায়। এবং আমার এখানে একটা গাভীর সিমেন্ট মিল আছে, সেই সিমেন্ট মিলের পিছনে আসলে আমার ফার্মটি পাবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা দর্শক ভাইয়েরা দিয়ে যাই। আমি ধরেন হলে দর্শক ভাইরা ভালো জিনিস দিয়ে জিতানো যায়, কিন্তু কম টাকায় ভালো জিনিস দিয়ে জিতানো যায় না দর্শকে। কিন্তু আমারটা লাভ হবে, কম টাকার গরু যদি আমি বেশি লাভ করলে আমার বেশি হবে। আসলে আমি সেই চিন্তা করি না, আমি দর্শকের জেতানোর চিন্তাটা করি। আর দর্শক ভাইরা আমার কাছ থেকে বাচ্চা যদি নেন, আসলে কথা কি 5,000 টাকায় ঠকে যায়, যাতে ঠকেন না, যাতে ঠকলে ওটা সর্বনাশ আপনারই হবে।
আচ্ছা,
কারণ আপনার সস্তায় বস্তা ভরেন না, কারণ জাতমান দেখেন, ছোট হোক তাও জাতমান দেখে গরু কিনেন, ইনশাল্লাহ আপনার লাভ হবে। কিছুদিন লালন পালন করলে এমনি বড় হবে। আর একটা কথা বলি দর্শক ভাইরে, যে অনেকে ধরেন অনেক পদবি দিয়ে এলে এখন এলে ব্যবসা করে, আসলে কি আমরা সেই পদবি দিয়ে ব্যবসা করি না। অমুক ধরেন অবসর সেনাবাহিনী, মানে আমি অমুক স্কুলের শিক্ষক, বা আমি অমুক কিছু করে অমুক কিছু, এইরকমভাবে যারা আলি ধরেন পদবি দিয়ে গরু বিক্রি করেন, আসলে তাদের কাছে গরু যারা কিনবেন ইনশাল্লাহ তারাই বুঝতে পারেন যে কেমন কি তারে গরু কেমন না আরিফ ভাইয়ের গরু কেমন, দেখে আমার কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। যে গরুটা একটা মানুষ ধরেন লাভ করে বেশি, একটা মানুষ ধরেন ভালো জিনিস যারা কিনে এবং কাস্টমারকে দিয়ে যায়, ওটা লাভ করতে হলে ধরেন হলে সমস্যা বেঁধে যায়, কারণ বেশি ওটাতে কিনাই থাকে বেশি, এবং দাম চাইলে ধরেন অনেক চাওয়া যায়, কিন্তু ওটা অত না, অত দাম চাই তো আমরা গরু লাভ করতে পারি না। দর্শক ভাইরা আমার কাছ থেকে গরু নেবেন, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন, কারণ আমার এই জাতটা কিনাই থাকে বেশি। আমি যদি দাম চাই ধরেন হলে অল্প কিছু বেশি দাম চাই ধরেন আপনার কাছে সেল দিই, কারণ হলে বেশি দামের গরু লাভ হয় কম। যদি কম দামের গরু যখন আপনি বিক্রি করবেন একবারে যখন যে দাম কমেন তখন তার লাভ হয়ে যাবে বেশি।
হুম হুম
এই জন্য দর্শক ভাইরা যা তার মান দেখে গরু কিনবেন, ইনশাল্লাহ ঠকার কোনো চিন্তা নাই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের দেখতে পাচ্ছেন, একটা রানী বিডের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, আমরা সুন্দর জায়গায় বলি রানী।
কি জাতের গরু এটা? হুম হুম
হ্যাঁ, লাভি নাই, কম্বল নাই, ইনশাআল্লাহ ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং একটা মাস্টারপিস একটা গরু দেখতে পাচ্ছেন, খুব ভালো একদম কোয়ালিটি ফুল, যেগুলো দুধের রেকর্ড সর্বোচ্চ বাংলাদেশে বেশি হয়, সেই গাভীর থেকে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা আছে 10 মাস।
10 মাস বয়স আছে না?
জি,
একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল। দেখেন ঘাস ধরছে, কি খাওয়া খাচ্ছে, দারুণ একটা খাচ্ছে।
এবং মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, মাজাটা দেখেন কত চওড়া মাজা, এবং লেজটা দেখেন হাঁটুর উপরে আছে।
অনেক ভারী মাজা, নেসটা হাতের উপরে। এবং তলার বৈশিষ্ট্যটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, নড়াচড়া দিয়ে ভালো করে তলাটা দেখান।
খুবই দারুণ আছে দর্শক ওলানটা।
জি,
এবং বিশেষ করে মাজা থেকে ঘাড় পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
একদম স্ট্রেট সোজা।
আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন
হ্যাঁ দর্শক, এক ভালো করে দেখেন, একটা মাস্টারপিস একটা গরু দেখেন। এইগুলো বকনার থেকে গাভী যদি তৈরি করতে পারেন ইনশাল্লাহ 4 থেকে 5 লাখ টাকার গাভী হবে।
মানে সর্বোচ্চ হাই রেঞ্জের গাবিগুলো হবে।
আর সর্বোচ্চ বাংলাদেশে যে উচ্চমানের যে বকনাটা আছে এটা তার মধ্যে একটা, এগুলো ধরেন লাখে একটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ধরেন 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ, তারপর দর্শক ভাইরা দেখবেন যে গরুটা আসলে এত দাম চাচ্ছে কি কামে। আসলে আমি কল বিক্রি করি জাত আর মান, ছোট বড় দেখি না।
হুম হুম
আমার জাত মান যাতে ঠিক থাকে ইনশাল্লাহ যে গরুটা নেবে কাস্টমার, ইনশাল্লাহ লাভ হতেই হবে তাদের।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান গরুটা, দেখান মাথাটা দেখান, কত ছোট মাথা, ঠোঁটটা গোলাপি, একদম হাই রেঞ্জের যে বকনাটা থাকে এই বকনার মধ্যে তাই আছে।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি,
জি, এটা হলে 1155 বুলের এডিএল বীজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো ধরেন হলে ঘোড়া মাথা যাকে বলে, এগুলো ধরেন লাখে একটা পাওয়া যায়।
লাকি একটা মিলে।
হ্যাঁ, এই গরুগুলো একটা মাস্টারপিসের দেখেন হলে 1155 বুলের বাচ্চা এডিএল এর, ঠোঁটটা গোলাপি, দেখেন গলা কম্বল লাভি কিচ্ছু নাই, এবং মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা, পিনটাও দেখেন একদম খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে আপনার 11 মাস প্লাস বলা যায়।
11 মাস প্লাস বয়স আছে না?
জি হ্যাঁ, দেখেন উলান পালানটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এবং ওলানের গঠনটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে, অনেক স্পেস নিয়ে।
হ্যাঁ দেখেন। জি জি জি, এটার দাম রাখছি 1,02,000 টাকা।
দামটা রাখছেন কত? 1,02,000।
জি,
সে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারে। জি,
সিরিয়াল নাম্বার 2, এটাও সরায় দেন, পরবর্তী গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটি গ্রোথফুল হাই কোয়ালিটি এডিএল 55 বুলের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন।
হুম হুম
খুব কোয়ালিটিফুল মানে এগুলো ধরেন হাইব্রিড জাতের বলা যায়, এগুলো ধরেন না দাঁততে একটা বাচ্চা দিয়ে দেয়, বুঝছেন? এগুলো হ্যাঁ অদাঁতে বাচ্চা দিয়ে দেয়।
অদাতেই বাচ্চা দিয়ে দেয়,
এগুলো ধরেন আপনার হলে কোয়ালিটিফুল মানসম্মত এবং দুধের রেকর্ড হয় খুব কোয়ালিটিফুল।
মানে এটা ছোটবেলায় মায়ের দুধটা ভালো পাইছে।
জি জি, দুধটা ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে এগুলো পুষ্টি গুণাগুণ ভালো, এর কারণে খুব দ্রুত হিটে আসবে এবং খুব দ্রুতই কিন্তু এগুলো বাচ্চা দিয়ে দেবে, দাঁতার আগেই বাচ্চা দেওয়ার সম্ভাবনা বেশি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
আচ্ছা দেখান। জি দেখান, দর্শকে ভালো করে দেখান যে গরুটা।
মাশাআল্লাহ দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা।
জি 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 জি।
এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 1,03,000 টাকা।
1,03,000।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে এখানে,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। দর্শকের উদ্দেশ্যে যে গরুগুলো আমার দেখালেন, এই গরুগুলো যদি দর্শক ভাইরা যদি নেয় আমার কাছ থেকে, যারা ধরেন একেবারে আসতে পারেন না, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হুম হুম।
গরুটা আমার দেখবে, শুধুমাত্র ট্রান্সপোর্টের গাড়ি, শুধুমাত্র আমাকে ভাড়াটা দিবে, কারণ ট্রান্সপোর্টের গাড়ি আমার নিজস্ব কোনো গাড়ি না, এই গাড়িটার তেল খরচ আছে, রোড খরচ আছে।
তারপরে গরুটা সে কনফার্মলি নেবে কিনা তারও একটা বিষয় আছে যেহেতু।
হ্যাঁ, তারা একটা বিষয় আছে যে গরুটা আসলে কি আমাদের কি বিষয় জানে, একটা গরু বেচতেছি 10টা ভাইয়ের সাথে কথা হচ্ছে।
হুম হুম
এখন ধরেন আপনি এলে বুকিং দিলেন না, আপনি মুখের কথা ধরে রাখা এটা আমার পক্ষে সম্ভব না।
হুম হুম।
যে ভাই এলে বুকিং দেবে তার জন্য আমরা ধরে রাখবো, পরদিন এলে বা নিয়ে যেতে পারি। এমন কোয়ালিটি ফুল আমরা ভাবে এলে গরু বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বার 01746477782, এটাই ইমো নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।